পরম করুণাময় অসীম দয়ালু সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আজ কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্ম জয়ন্তীতে কৃত্রিম এবং মনুষ্য বুদ্ধিমত্তার সহযোগিতায় এই শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। বিদ্রোহীর বাণী, অগ্নি উদ্গীরণ। অন্ধকারে তুমি জ্বালালে আলোকশিখা, শৃঙ্খল ভাঙার গান শোনালে অমৃত্তিকা। চল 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 রণহুঙ্কারে ভরিল ভুবন, ধর্ম-বর্ণের প্রাচীর করলে চূর্ণ বিচূর্ণ। প্রেমের মহিমা, হিন্দু মুসলিমে গাঁথিলে প্রেমের ডোর, কৃষক শ্রমিকের মুখে দিলে আশার ভোর। শ্যামাসংগীতে তান লাগালে মধুর, ভক্তিগীতি দিলে অমরত্বের সুর। চিরন্তন প্রভাব, বাংলার মাটিতে তোমার গান চিরন্তন, বিদ্রোহ ও প্রেমের সুরে অমর এই ধরন। যুগে যুগে বাজবে তোমার বীর সঙ্গীত, বিদ্রোহী কবি, তুমি আমাদের চিরজীবিত। গভীর ভালোবাসা ও গভীর শ্রদ্ধা নিবেদন করছি। ধন্যবাদ।